আমার নাম শ্রী বিরল চন্দ্র ভট্টাচার্য ব্রাকেটে ঠাকুর আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ি উপজেলার চার নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত প্রহিত এবং সারাটা ফুলচারি উপজেলা যারা এসেছেন আমি দুই সাল থেকে এগারো সালে এগারোই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাস্টমন কালী মন্দিরে পুরোই ছিলাম আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত আমার ইউনিয়নের আপনারা জানেন সে দুই হাজার সালে আমাদের বর্তমান চার নং বরিশাল ইউনিয়নের জানতে আমি শামীম প্রধান ভাই তার সঙ্গে আমি এর সঙ্গে জামাতে ইসলামের কাজ করি শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্ধার কোটে আমাকে হাজিরা দিতে হয় এবং আমি চার দিন জেল কেটেছি এটাই আমার পরিচয় এখন আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র তিন মিনিট তার মধ্যে কোথায় দেড় মিনিট চলেই গেল আমি দয়া করে আর দুটো মিনিট বেরিয়ে যাই এখন আজকে আমি কেন জামাতি ইসলামের ভালোবাসি আমাদের শোনা দরকার আমি একটি জিনিস জানি যে আমরা আমরা হলাম ধর্ম যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্ম ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি গাইবান্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি ইতিপূর্বে আপনারা যে একটা ইতস্তত বোধ করতেন হয়তো বা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করতো না যে এরা সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই বিধান নেই আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোনো হিন্দু কিন্তু আমেরিকা লীগের থেকে কিছু পায় নাই এই আওয়ামী লীগ আমাদের এখানে বন্ধ খুটাইয়া তারা এই দেশের অর্থ করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন ধর্ম অভিযোগ তারা আছি একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সমাজের সনাতন ধর্মকে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আমলি ভালোবেসে থাকে এই 2014 থেকে 17 সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই এসকল সদস্য সিনময় পূর্ব নিয়ম এই চিন্ময় প্রবীণ স্কল সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে আপনারা উত্তরবঙ্গে ইউটিউব ইউটিউব সার্চ দেখতে পারবেন রায়ন চক্রবর্তী সহ তার সঙ্গে এই ইউনিয়ন এই স্কল সদস্যদের কত ভাগ হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তার পিছনে লাভলাভি করেন আর যারা হিন্দু সম্প্রদায় পুরোই ব্রাহ্মণ মারা গেল তা নিয়ে তো আপনারা কোনদিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর আওয়ামী নেই আপনারা দেখেছেন গত দুর্গা কথা তথা আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে আসছে আমি তো মনে করি একশো বছরে কোন দল হিন্দুদের জন্য এই হয় দিতে পারে না এই দৃষ্টি করে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হয়েছে পুলিশ পাহারা দিতে হয়েছে এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই যে আইমন আমাদের বাংলাদেশের ডক্টর শফিকুর হন আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা আজ মনের জন্য কোনো নির্যাতিত হব না আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশ রূপান্তরিত করব এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি ওম সর্বে ভগবন্ত সুখিনা সর্বে সন্ত নিরাময়া সর্বে ভদ্রাণী মা মহাকষ্ঠী দুঃখ হবে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হবে মুসলিম হিন্দু ভাই ভাই মৈত্রী নিয়ে বসতে চায় মুসলিম হিন্দু ভাই ভাই আমাদের সামনে বক্তব্য দিয়ে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা সেকার সুরক্ষা কর্মপরিষদ সদস্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সভাপতি সংগ্রামী নেতা জামানের